চমৎকার এই ভিউটা আপনার দেখতে হইলে লাকমাছড়া ঝর্ণাতে অবশ্যই আসতে হবে। আপনি টাঙ্গুয়ার হাওর আসছেন, এই জায়গায় আসেন নাই, তাহলে আপনার সব কিছুই বৃথা, সব কিছু বৃথা হয়ে যাবে। চমৎকার এবং ঠান্ডা পানি, সারাদিন ঘোরাঘুরির পরে এখন মন চাইতেছে আমার এইখানেই গোসল করি, এত ঠান্ডা পানি, চমৎকার। তো দেখেন সবাই তো একবারে গোসল করেই ফেলতেছে। লাকমাছড়া ঝর্ণায় আছি, খুবই সুন্দর একটা ওয়েদার, খুবই সুন্দর ঝর্ণার ঝিমঝিম ঝিমঝিম শব্দ। এবং আপনারা যারা ঝর্ণাকে ভালোবাসেন তারা এই জায়গাটা অনেক পছন্দ করবেন। বেসিক্যালি যারা টাঙ্গুয়ার হাওর আসে লাকমাছড়াতে অবশ্যই তাদের আসা উচিত, কারণ হচ্ছে এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। আপনি দেখেন এখানে কিন্তু লেখা আছে বাংলাদেশের শেষ সীমানা এটা। এই দেখেন এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা, আর ওইটা হচ্ছে ঝর্ণাটা, ঝর্ণাটা ওইখানে, আর এইখানে হচ্ছে পাহাড়, আর ওই দিকে কাঁটাতারের বেড়া আছে, ওইটা হচ্ছে বেসিক্যালি সীমানার শেষ। এই তো চালো চালো, এটার নাম কি জানি?
লাকমাছড়া।
লাকমাছড়া। ওই যে লাকমাছড়া, এই যে জামছড়া, একবারে তার নিজস্ব গাছের জাম। লাকমা ছড়ায় বসে জাম খাইতেছে, কেমন লাগতেছে না বিষয়টা? জাম এমন একটা জিনিস, আমরা যখন খাবার দাবার খাই তখন অনেক সময় আমরা চুল খেয়ে ফেলি, জাম চুলকে গলায় ফেলে, এটা আপনার বুঝতে হবে কি খাচ্ছি।
ঠিক,
খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। মরিচ নিলাম, আই হায় রে, এবার হবে খেলা। মরিচ আর লবণ দিয়া ঝর্ণা পার করে যাব। এই যে ও এখানে কি চায়, পাথর চায়। পাথর চাও? কি নাম তোমার? রাসেল একটা লাভ বানাইছে, এই লাভটা হচ্ছে রাসেল বানাইছে। এই যে ও কত সুন্দর ছেলেটা। উঠেন খালা, স্বর্ণ গয়না ওঠেনি?
সৈন্য সৈন্যকে ফেলাইতে রাখে।
কয়লা না?
কয়লা কয়লা।
ও, এই কয়লাগুলো আসে কোত্থেকে? ওই পাহাড় থেকে? পরে এগুলো কি করেন, বিক্রি করে ফেলেন?
কি করি?
কেজি কত?
এটা কেজি না বস্তা হিসাবে?
এক বস্তা কত বেচতে পারেন?
তো 300।
300। এই যে কয়লা বস্তায় বস্তায় 300 টাকা বিক্রি করে।
আমার একটা ভিডিও আলাম, আমি একটা লাভ দিই। একটা ছবি টবি তুলে দেন দেখবো।
ঠিক আছে তো লোকডাউনের আগে আগে দু একটা ছবি তুলে চলে যাই।
আর এটা লাকমা ছড়ার একবারে মেন, ওইটা ইন্ডিয়া, ইন্ডিয়া থেকে পাথর গড়ায় গড়ায় আসে ঝর্ণাটা এই দিকে এই পাশে চলে যায়। এটা ভোলাগঞ্জ সাদা পাথরের মতো একটা ভাইবস আছে, কিন্তু পাথরগুলো সাদা না, এখানকার পাথরগুলো গোল্ডেন কালার বেশি আমি দেখলাম। স্বর্ণ টর্ণ পেলে আপনারা পেতেও পারেন। এই যে দেখেন পাথরগুলোর কালার হচ্ছে গোল্ডেন, গোল্ডেন। আর আমি শুনছি যেখানে কয়লা থাকে ওখানে স্বর্ণও থাকে। দেখেন তো এটার ভিতরে কি। এই যে দেখেন কি বৃষ্টি আসতেছে, তারপরে লেবুর শরবত খাইতেছি 10 টাকা, চকচকা একদম। গ্লাসটা কি দেখছেন ধুয়ে দিছে।
দেয় নাই।
ও বিট লবণ দাও একটু, হালকা বিট লবণ দিয়ে দাও। এখন বৃষ্টি আসতেছে, আমরা লাকমা ছড়া, এটা কি লাকমা ছড়া ঝর্ণা না? লাকমা ছড়া ঝর্ণা থেকে দৌড় দিয়ে চলে আসছি। এ দেখেন সবাই দৌড় দিয়ে আসছে। আপনি দৌড় দিচ্ছেন ভাই? ওই যাই নাই, দৌড় দিয়ে চলে আসছি, কিন্তু বৃষ্টি আসতেছে। তারপরে কি করবো, টায়ার্ড হয়ে গেছি, এখন শরবত খাইতেছি। দেখেন গাইস, ওই পাহাড়ের অবস্থা দেখেন, একবারে অন্ধকার হয়ে গেছে।
আমি তো আপনাদের এটাই কইলাম,
ট্যুর হচ্ছে অনিশ্চিত একটা বিষয়, কখন যে কি হয় কেউ বলতে পারে না। এবং এত সুন্দর সুন্দর জিনিস মাঝে মাঝে চোখে ধরা পড়ে যা আপনার চোখকে বিশ্বাস করাইতে পারবেন না।
যারা যারা ছবি গোসল করে ভাবতে গেছিল সেরা মেলা দরকার।
যেমন হচ্ছে আজকের দৃশ্যটা দেখেন, পিছনের পাহাড়টা আমরা কিছুক্ষণ আগে একরকম দেখলাম, এখন আরেক রকম। দেখেন কিছু দেখাই যাচ্ছে না, কি দেখবেন আপনি, শুধু মেঘ আর মেঘ, শুধু আবছা কিছু একটা বোঝা যায়, হ্যাঁ ওইখানে পাহাড় একটা আছে। আর এখন অনেক পানি বেড়ে যাবে আস্তে আস্তে।
আর ওই আপনার শাশুড়ি আছে মিয়া, খুঁজে নেন নয় বায়া ডায়া পাতা পাতা দেবেন
হ্যাঁ, আর এই যে দেখেন ও বৃষ্টির মধ্যে ঝালমুড়ি খাইতেছে, একটা বিষয় ফিলিংসই আলাদা হয়।
এখন তোর পোষাইবো না, পোষাইলে বিল নিস না।
প্রচুর বৃষ্টি আসতেছে, বৃষ্টির মধ্যে আমরা এখন পালাচ্ছি। এই যে লাকমাছড়া ঝর্ণা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখন বৃষ্টির মধ্যেই বেশিক্ষণ ঘুরতে পারলাম না, চলে যেতে হচ্ছে।
Tata bye bye, tata bye bye, tata bye bye, see you next time, আল্লাহ হাফেজ।
Tata bye bye, আল্লাহ হাফেজ। আজকের মতো এই ট্যুরটি এখানেই শেষ, আজকের গল্প এখানেই শেষ। আশা করি আপনারা এই ট্যুরটা এনজয় করেছেন এবং প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে উপলব্ধি করতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য কত কষ্ট করে এখানে আসলাম।
বাতাসে ওরে রে, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বানে উড়ালাম বাতাসে ওরে রে, তুমি সেই মতন উড়াইলা আমার প্রাণ, তুমি কোন বানে।